আজকে আমরা দেখব বাজারে গিয়ে আমরা 20 টাকা দিয়ে কি কি খেতে পারি, তাও আবার কি লাল রঙের। আজকের ব্লগটা হতে যাচ্ছে একটু ইন্টারেস্টিং এবং চ্যালেঞ্জিং ব্লগ। আসসালামু আলাইকুম guys, my name is AZHARUL SRKAR, is my new blog. Guys, আজকের ব্লগটা হতে যাচ্ছে একটু ইন্টারেস্টিং এবং চ্যালেঞ্জিং ব্লগ। আজকে আমরা দেখব বাজারে গিয়ে আমরা 20 টাকা দিয়ে কি কি খেতে পারি, তাও আবার কি লাল রঙের। চলো গাইস, এখন আমরা বাজারে যাই, বাজারে গিয়ে কি কি কিনতে পারি লাল রঙের তোমাদের সাথে শেয়ার করব। চলো গাইস, যেহেতু আমাদের বাজার অনেক দূরে, তাই আমরা যাচ্ছি এখন সাইকেল দিয়ে বাজারে। বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, চলো।
গাইস, আমরা চলে এসেছি এখন দোকানে। গাইস, বাজারে অনেক মানুষ থাকার কারণে আমরা ভিডিও নিতে পারি না, যতটুকু নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি।
এই তো গাইস, এখন আমরা বাজার থেকে যাচ্ছি বাসায়, আর কি কি কিনছি তোমাদেরকে দেখাবো, চলো। গাইস, আমরা বাজার থেকে এনেছি সবগুলো লাল রঙের জিনিস, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে লাল রঙের জিনিস, এটাও গাইস লাল রঙের। আবার কি এখানে দুই রকমের চিংগাম, তাও আবার কি গাইস লাল রঙের। এখন আমরা প্রথম খাবো হচ্ছে গাইস জিরো চিপস। গাইস, এখন খাবো হচ্ছে আমরা জেমস। আমরা খাবো লাল রঙগুলো বেছে বেছে, দেখতে পাচ্ছেন লাল রঙের। গাইস, এখন খাবো হচ্ছে আমরা একটা জেলি, তাও আবার কি লাল রঙের। আপনাদেরকে দেখাই, দেখুন গাইস লাল রঙের জেলি আমরা খাচ্ছি। গাইস, এখন খাবো আমরা হচ্ছে সেন্টার ফুড, তাও আবার কি লাল রঙের। এটা গোলাপের সাথে গাছ এতটা লাল বোঝা না, কিন্তু লাল আছে এটার ভিতরে, আপনাদেরকে দেখাই। ওই যে গাছ দেখতে পাচ্ছেন লাল, এখন খাচ্ছি আমরা। গাইস, আমাদের ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।